যেখানে অন্যায় অপরাধ অবিচার সেখানেই লাল ডান্ডা।
সাধু সাবধান, আসিতেছে লাল ডান্ডা।
যেখানে অসহায়ের উপরে জুলুম, মাদক, অন্যায়, দুর্নীতি, সেখানে লাল ডান্ডা। আসিতেছে হাবিব খানের লাল ডান্ডা।
বাইরে খেয়াল রাখিস, তোমার অভিযান চলছে কিন্তু এই অভিযানের কেউ যেন এসে আমাদের কোনো ক্ষতি না করতে, আমি একটু বিশ্রাম করবো, ঠিক আছে?
জি ভাই।
খেয়াল রাখিস, আমি একটু ক্লান্ত রে, আমি ক্লান্ত। হ্যাঁ ভালো আছো তো?
জি ভালো আছি।
আহ আরে অনেক দিন পরে শান্তি পাইলাম, শান্তি পাইলাম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস?
জি ভাই।
খবর কি রে?
ভালো আছি ভাই।
এখন কথা একটাই, ওই হারামের বাচ্চা আমার বুকে আগুন জ্বালায় দিছে, ওদের যারে যেখানে পাবে হলডের ফেলাই দিবি।
ভাই আপনি আমার জন্য দোয়া করেন ভাই, ওই হারামজাদার আমি যেভাবে পারি দুনিয়া ছাড়া করে দেবো ভাই।
হ্যাঁ তাই কর।
তোরা বাজারে বাজার ঢাক ঢোল বাজা, নাচাবো আজ খেমটা তালে, হবে রে মজা, নাচো গাও আও আও।
ধমকে চমক দেখাবো নাচে দিব তাল, হে ধমকে চমক দেখাবো নাচে দিব তাল। চমক তালের নাচনে তুই হবি রে বেহাল, হে চমক তালের নাচনে তুই হবি রে বেহাল। ঝাল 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 ঝাল, হে ঝাল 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 ঝাল, হে ঝাল ঝাল ঝাল। জোর জুলুমের খবরদারি হবে হবে শেষ, খেমটা নাচন দেখাবো আর খুল্লুম খুলি কেশ। হে জোর জুলুমের খবরদারি হবে হবে শেষ, খেমটা নাচন দেখাবো আর খুল্লুম খুলি কেশ।
তোমার দম ছুটে গাল, আয়না বুকে চাপতে ধরি ওয়ে বেশমাল।
ঝাল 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 ঝাল, হে ঝাল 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 ঝাল, হে ঝাল ঝাল ঝাল। পাগল হয়ে পড়বি রে তুই গহীন ঘোলা জলে, হাবুডুবু খাবি রে তুই দেখবে দলে দলে।
হে পাগল হয়ে পড়বি রে তুই গহীন ঘোলা জলে, হাবুডুবু খাবি রে তুই দেখবে দলে দলে।
আমার দম বেদনা চল নাচি গায়ে একই সাথে ঠেকায় কপাল।
Tension tension tension, আর কষলে আমার মাথা ঠিক নাই।
আবার কি হলো নেতা?
ওই শালা সাবেক আইজিপি ঘরে লোলায় পড়ে রয়েছে। ওই হারামজাদা আমার পিছনে এলাকার পুলিশ, এলাকার পোলাপাল সব লাগাই দিছে। ওই লোলার বাচ্চা সাবেক আইজিপি ওই যে নেতা যাচ্ছে, ঘরে লোলায় পড়ে রয়েছে। তারপর আমার পিছনে এলাকার সমস্ত যুবক ছেলে। হ্যাঁ কি হয় নেতা? না শুনে কথা কইছে, এই কথা যা কই তাই শুনবি, বুঝছিস? ওই শালা আমার পিছনে সব লিলে আনছে, পুলিশ এলাকার পোলাপাল সব আমার পিছনে নামাইছে, আমার বাড়ি ঘর দরজা সব সিল করছে। খবর রাখিস তোরা? কিছুই তো খবর রাখো না, খালি খাও। ওই আইজিপি বাচ্চা আমার লাইফ শেষ করে দিছে। ও অবসরে আইসা নেতা সাজছে। হ্যাঁ, ও নেতা সাইজে আমার ক্ষতি করতেছে, আমার বাড়ি ঘর দরজা সব সিল করে দিছে। এখন আমি কি করব? হ্যাঁ, আমার তো কোনো মাথায় কাজ করে না রে। কি করো তোমরা? এই শোন, এখন কথা আমার একটাই, ওই শালারে দুনিয়া থেকে বিদায় দেওয়ার আগে আমার কোনো শান্তি নাই। হ্যাঁ, এই শোন, তুই ওদেরকে নিয়ে ভালোভাবে থাকিস, আমরা খালি যাবো আর আবো। এই সবাই রে আমার সাথে আয়।
ওই শালা সন্ত্রাসী খুন করেছে, এ বিষয়ে পোস্টমর্টমে পাঠানো হয়েছে লাশটা, এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
প্রশাসন এবং এলাকার জনগণ নিয়ে আপনি যেভাবে কাজ চালিয়ে যাচ্ছেন তাতে মাতাল গ্রুপ আর এখানে খুব একটা সুবিধা করতে পারবে না। কিন্তু আমাকে ভাবিয়ে তুলছে এই সন্ত্রাসীরা প্রফেসর সাহেবের বোনটাকে তুলে নিয়ে যাবে।
তুলে নিয়ে যাওয়াই বলছে, যেখানেই যাও খুঁজে বের করবোই।
ঘটনাটা কি? স্যারের খবরটা দিতে হয়। স্যার, ও স্যার, স্যার কি হইল? স্যার, ও স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কাজী সাহেবকে সন্ত্রাসীরা গুলি করছে, তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, আপনি একটু দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি। ওকে ওকে, thank you.
আরে আপনারা সবাই দল বাইন্ধা ঠিক আছে?
শোনেন নাই, নেতা কাজী হাসপাতালে ওই কালু গুলি করছে। হ্যাঁ, হাসপাতাল নিয়ে গেছে।
চাচা, নেতাজি বাইসা আছে না মইরা গেছে? তাড়াতাড়ি কোন।
আছে মরে গেছে এটা আমরা জানি না, ধরে নিয়ে হাসপাতালে গেছে।
চাচা, এই মাটির কসম চাচা, ছাত্রদের তাজা রক্তের মধ্য দিয়ে যে দেশ আমরা স্বাধীন করছি, এই দেশে কালোর মতন ওই শুয়ারের বাচ্চারা আমরা আর বাইসা থাকতে দিব না। আমার সাথে চলেন চাচা, আমার সাথে চলেন।
চলো চলো।